Welcome back my channel, my চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর তো আজকে হচ্ছে সানডে, তো আজকে তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ, মানে অনেক বড় নয়, ছোটো ব্লগ শেয়ার করব। তাই দেখো সকাল সকাল ফোন আসছে, আমার পাইপ লাইনে নাকি প্রবলেম চলছে, তাই নিচতলার থেকে এসে ঘুম থেকে উঠতে পারিনি, কলিং বেল দাবিয়েছে যে পাইপ দিয়ে জল পড়ছে। যাই হোক, দিনটাই অশুভ লাগছে, দিনটাই অশুভ। তারপর ওখান থেকে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের ফোনটা স্ক্রিনে মা বেবি ফেলে দিয়েছে, স্ক্রিনের কাজটা ফেটে, স্ক্রিন বলতে ওপরের কাজটা পুরোই ফেটে গেছে। উপরে গ্লাভস থাকে, এই যে গ্লাভসটা, গ্লাভসের নিচে যে কাজটা থাকে কাজটা ফেটে গেছে। ওটা নিয়ে গেছে, বাজারে গেছে, বাজারের থেকে একবারে বাজার করে আসবে। তো আমি সকালবেলা উচ্ছে ভাজা করে নিয়েছি, ডাল করে নিয়েছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল করেছি, ধনে পাতা দিয়ে ডাল করেছি এখানে। আর এখানে উচ্ছে ভাজা করেছি। উচ্ছে ভাজা করতে করতে, এটা কালকে টক ডাল, উচ্ছে ভাজা করতে করতে নিয়েছি। ভেন্ডি কটা রয়েছে, ভেন্ডি কটা বেবি সব দরজা দিয়ে, দরজা খুলতে পারে। এখন আমি ওকে নিয়ে এতটাই প্রবলেমে পড়ে গেছি, দরজাটা খোলার কোনো ব্যাপারই না, দরজা খুলে ফুটুস করে বাইরে চলে যায়, এরকম বাইরে বেরিয়ে চলে যায়। ক্লাবের গেটটা না থাকলে মহা সমস্যা আমার, ফ্ল্যাটের ব্যাপার বুঝতেই তো পারছো। তো এই দেখো সে আলুগুলো কেটেছে, আলুগুলো ছুঁড়ে ছুঁড়ে জানলা দিয়ে ফেলেছে, চারটে আলু ফেলে দিয়েছে এরকম জানলা দিয়ে। তারপর টের পেলাম আলুগুলো ফেলছে, আর ফেলতে দিলাম না, মাংস হবে আজকে। তো আমি তখন মশলা সব কিছু কাটছিলাম আর ও আলুগুলো বদমাশি করছিলো, এই দেখো করে দিয়েছিলো। তো আমি খাওয়ানোর চেষ্টা করলাম, দু তিনবার নিল মুখে, আর নিল না, আর খেলোই না ও। তোমাদের দাদাভাই এখনও বাড়িতে আসেনি, তো তার মধ্যে আমার বেবি প্রবলেম ঘটিয়ে দিয়েছে, বিশাল প্রবলেম ঘটিয়ে দিয়েছে। এবার সকাল থেকে টাইম পাইনি ওর দিকে ঘুরতে। এখনও দেখো 10:30 বাজে, এখন ওর দিকে টাইম দিতে পারিনি আর কি, 10:30 বাজে। তোমাদের ঘড়িটা দেখাই, 10:30 বাজে এখন। আমি ভাবছি তাড়াতাড়ি ওকে হাত মুখ ধুয়ে দিয়ে তারপর ওকে কিছু খাইয়ে দেবো, সেভাবে একটু হালকা পেট ভরে সেভাবে কিছু খাইয়ে দেবো। ও ওর মধ্যে একটা বিপদ ঘটিয়ে বসে আছে। এই দেখো, চলো তোমাদের দেখো, বাথরুমের দরজাটা পুরো ভাঙতে হয়েছে ওর জন্য। আমি ওকে হাত মুখ ধুয়ে দিয়ে সবে ওকে গামছাটা ওই দেখো পড়ে আছে, হাত মুখ আমি ধুয়ে দিয়ে ওকে এদিকে সরিয়ে দিলাম। আমি জামা কাপড়গুলো নিচ্ছিলাম যে আমি ওকে আমি জামা কাপড়গুলো কাচবো, ওকে বাথরুমে এগুলো ঢুকিয়ে দিয়ে ওকে খাওয়াবো। আমার বাথরুমের দরজাটা পুরোটাই কাটতে হয়েছে, এই দেখো আজকেই হয়েছে এটা। ফ্ল্যাটে সবাই এক জায়গা হয়ে গেছে, সেই ফ্ল্যাটে সবাই এসছে। এবার আমি বুদ্ধিটা দিয়েছি যে এটাকে ভাঙতে হবে না, এটাকে ভাঙতে চেয়েছিল। আমি বললাম এটাকে ভাঙতে হবে না, কাটতে হবে। কেটেছে, কেটে নিয়ে এখানে দেখো, চলো তোমার এই দেখো কীভাবে কেটে, তো এই ছিটকানিটা খুব এমন করে ছিটকানিটাও দিয়ে দিয়েছিল, তো এখান দিয়ে কেটে এই ছিটকানিটা সরিয়েছে নিচের আঙ্কেল এসে। ও কী করছিল, মহা আনন্দে জলটা দিয়ে খেলছিল। আমি বলছি দরজা খোল, কত সবাই ফ্ল্যাটে সবাই এসে ডাকাডাকি করছে, চলে যাচ্ছি। ও লাফাচ্ছে আর জল নিয়ে খেলছে, গা হাত পা চান করার মতো যা ইচ্ছে তাই করেছে। এই যে এত সময় ধরে, তারপরে আমি ভয় আর পারছি না, আমার এতটাই টেনশন লাগছে। নিচে নিয়ে চলে গেছে ওকে, সবাই মিলে বকলো, বাচ্চা মানুষকে বোঝে, বকলো। ওকে হাজার বকলে ও তো বুঝবে না, ও তো মস্তিতেই আছে। তো ওকে নিচে নিয়ে চলে গেছে। এবার সবাই মিলে ভয় পাচ্ছে, আমাকে বকছে উল্টে, বলছে যে ভেতরে বাথরুমের ভেতরটা আর কি লকটা খুলে রাখবে। তো খুলে রাখলে আমি আপনার যদি বাথরুমে যাই তো ও ঢুকে যাবে। তো দেখছি কি করা যায় না করা যায়, টেনশন সত্যি মারাত্মক টেনশন হচ্ছে। ও যা করছে তো সহ্য করার বাইরে। এখন এই বয়সে ও তো এখন অনেক ছোটো, তো এখনই যা করছে তা সহ্য করার বাইরে। তো তোমরা একটু দেখতে থাকো, আমি শর্টেই ছাড়বো আজকে তোমাদের সঙ্গে এটাই দেখানোর জন্য। আর একটু কি রান্নাবান্না হচ্ছে, রান্নাটা কমপ্লিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, মাংস কী মাংস নিয়ে আসে না আনছে, তো দেখতে থাকো।
ছবিটা
ও কত টেনশন, কেমন লাগছে ছেলে এরকম করেছে, ওর আর ভালো লাগছে না। ছেলে দরজা খুলে খুলে চলে যাচ্ছে। এই যে গুন্ডা, এই যে লেংটু হয়ে থাক তুই, তোর শাস্তি, লেংটু হয়ে থাক। ফ্ল্যাটের প্রত্যেকটা মানুষ চলে এসছে এখানে। বাজার কি করেছে, বাজার নিয়ে এসছে।
কি হয়েছে তা কি? এই খা খেয়ে ঘুমা।
ওর বাবা বিরক্ত হয়ে যাচ্ছে ছেলের উপরে। টিফিন ডাব নিয়ে এসছো, টিফিন আমার
সব এনেছি।
পরে দেখাচ্ছে, আগে ছেলেকে শান্ত করে নি।
আগে
তো এখানে দেখো সবজি বাজার নিয়ে চলে এসছে। তো এখানে একটা পরোটা আছে, আর এখানে ফল আছে, আলু আছে, আর ওখানে হচ্ছে গিয়ে ডাব আছে। তো পরোটাটা এখানে রাখছি। তো ফল চলো দেখাই। ওটা ফটাটা কাঁচা মিঠা আম। এই দেখো 3-4 রকমের ফল নিয়ে এসছে আজকে। মাছ, মাংস, মাছের ডিম, চিংড়ি মাছ এগুলো নিয়ে এসছে। ডিম, চিংড়ি মাছ আর মাছ কোথায়? এটা রুই মাছ।
পোনা মাছ।
ক পিস মাছ? আর মাসিকে বলছে কি করছে, ঘুমাচ্ছে।
গুনেছো?
মাসি বলছে চুপ, তাই বলছে।
হুম।
ও কি করছে এখন? ঘুমাচ্ছে বল নিয়ে। বল দুটোই সবগুলো না একটা? একটাটা
ওই যে প্যাকিং করে রেখে দেবে ওদের।
তুমি খাও, তুমি খাও না এখান থেকে।
এখনও দুপুর হয়নি, কিন্তু সকালের পরের ঘটনা, এটা দুপুরের আগের ঘটনা। তো ওরা ঘুমাচ্ছে, তো আমি জামা কাপড়গুলো কেচেছি, চলো দেখাচ্ছি। তো এই দেখো, এখান দিয়ে আমার ছেলে বেরিয়ে যায় ঘরের বাইরে, তাই তোমাদের সঙ্গে একটু দেখালাম যে এইভাবে দরজা দিয়ে ফট করে বেরিয়ে যায়। আর ছাদটা উপর দিকে, নিচেতে আরও দোতলা নিচে, ওটাই ভয় ওকে নিয়ে। চলো ছাদে কত, এর মধ্যে কত জামা কাপড় কেচেছি। পাইপ লাইনের লোকটা আসবে পাইপের কাজ করাতে। এবারে এইদিকে ফোনটাও খারাপ হয়ে গেল, 2000 টাকা লাগলো ফোনটা ঠিক করতে। আবার এদিকে ধরো পাইপ লাইনে ওখানে কাজ করতে তাও প্রায় পয়সা খরচ হয়েছে। আবার এদিকে বেবি প্রবলেম ঘটিয়ে বসে আছে। আজকের দিনটা ভীষণ খারাপ। ফ্ল্যাটে এসে নিচ থেকে এসে যখন থেকে আমাকে বলেছে যে তোমাদের পাইপটা খারাপ হয়ে গেছে, তারপর থেকে এক এক করে আমার দিনটা আজকে সত্যি ভীষণ খারাপ যাচ্ছে। তো দেখো ওপরে ফ্ল্যাটগুলো কত ভালো লাগে না? আমি ছাদে আসলে বেশ ভালোই লাগে আমার, পরিবেশটা দেখতে খুবই ভালো লাগে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখে নাও। আর এটা পাশের বাড়ি, এটা বাড়ি, এটা ফ্ল্যাট নয়, পাশের বাড়িটা দেখিয়ে দিলাম। শেয়ার করা হয়নি। দেখো মাংস করেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, আমি চিড়ে ভাজা করেছিলাম আর চা দিয়ে তোমাদের দাদাভাইকে দিয়েছি। এখন যাচ্ছে, ফোন খারাপ করে দিয়েছে। পাপা, এই নাও ফোন নাও। দেখি দেখি নাক দিয়ে পড়ছে নাকি দেখি। এই তো পাপা চলে যাচ্ছে। এই দেখি, এই টুকি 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 টুকি।
ওই
গান করছি।
দেখি কি করছিস? এই বয়সে তুই ওই বড়দের চটি পরে হাঁটতে পারিস? সবসময় বড় বড় ভাব। হাট হাট হাট।
আমি বকেছি, তুই আমাকে ভোট করছিস? কার পায়টা? ওটা কিন্তু ছিঁড়ে দেবে, টেনে টেনে হাঁটছে তো।
চটির বয়স 3 বছর, ছিঁড়ে যায় জুতো।
ব্লগটা শর্টে শেষ করতে চেয়েছিলাম, কিন্তু বেবি দুষ্টুমি করছে, ওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার
60 টাকার চটি।
দেখ, বিয়ে করতে গেছি 60 টাকা।
করলাম, তার জন্য ব্লগটা একটু বড় হয়ে গেল।
বিয়ে করতে গেছি, এটা পরে বিয়ে করেছি, এটা পরে বিয়ে করেছি, কালো জুতো বিয়ে করেছি,
তাহলে আবার কি? তাহলে এই চটিটা কি করে এলো? এটা কি করে এলো?
কালো জুতো পরে বিয়ে করিনি। এই জুতোটা বিয়ের বছর কিনেছিলাম,
কোথা দিয়ে?
কিনে তোমাকে দেখিয়েছিলাম, তোমার মনে নেই।
গন্ধ গন্ধ চুমকে নিয়েছি, পদে চুমকে নিয়েছি, গন্ধ করে চুমকে নিয়েছি, গন্ধ করে চুমকে নিলাম, গন্ধ করে চুমকে নিলাম, আহ গন্ধ করে চুমকে নিলাম, গন্ধ করে চুমকে নিলাম, আহ গন্ধ করে চুমকে নিলাম, আহ।